ওই পানি ফার্মেন্টেশন কিভাবে আমরা মিক্সার করে খাওয়াবো এটার প্রক্রিয়া যারটা আপনাদের দেখাইতেছি। কিভাবে আমরা এই পাঁচ বা ছোট বাচ্চা পাঁচ দিন ছয় দিনের বাচ্চা আমরা কিভাবে খাওয়াই। আর এইটার বয়স হচ্ছে নতুন যে বাচ্চা এটা চার দিন, কালকে থেকে ওইটা শুরু করব। যাই হোক, দেখেন আমাদের পানি ফার্মেন্টেশন কীরকম হয়েছে। লাইটটা আছে, লাইট আচ্ছা খোলেন। হ্যাঁ, এটা এটা দেন তো, লাড়া দেন তো, দেই এটা লাঠি মাটি আছে।
মোবাইলে লাগবে
হুম হুম এটা গেরান বেরিয়েছে, দেই লাড়া দিলে তো আরো সুন্দর গেরান বেরোবে না। দেই আচ্ছা মগ দিয়ে লাড় দেন, মগ দিয়ে লাড় দেন, এই মগ দিয়ে গোটা দেন। হুম পুরো সাদা হয়ে যায় না।
গ্রামও তো দেখা যায়, গ্রাম তো
হুম ও বাবা রে, ঘ্রাণ।
সেই গ্রাম দেখা যায় তো, মানুষও খাই পাগল হয়ে যাবো।
এই যে
মুরগি তো আবার খাইব না কে, সে মানুষে খাই পাগল হয়ে যাবো এখানে।
মানুষ এখানে পাগল হয়ে যাবে। আল্লাহ, আচ্ছা দেখেন দেই মুরগি কিরকম খায় একটু দেই। চার মগ মিক্সার করে দেবো, দেখি কত দূর টানতে পারো। টানার উপরে লেগে দেবো। প্রথম দিন তো, প্রথম দিন হলে গিয়া আপনার সাত আট ঘন্টা ছয় সাত ঘন্টা খাওয়াবো আর কি। এরপর যদি ভালো টানে তাহলে আবার দ্বিতীয় দিন আরও সময় বাড়ায় দেবো। ওকে, চার চার মগ নিছি। এখন চলেন আমরা সাদা পানি মিক্সার করি। এই হয়েছে আমাদের পানি ফার্মেন্টেশন। মুখটা সুন্দর মতো ওই আগে যেরকম ছিল টাইট ওইভাবে আটকে দেন। ওকে, হুম চাবি লাগাই দেন। যদি নাহলে আবার হাওয়া হলে কি বাইরে গেলে আবার সমস্যা। আমরা নেওয়ার পরে আবার এইভাবে আটকে দেওয়া লাগবে, কোনোভাবে যেন খোলা না রাখা হয়। খোলা রাখলে এটার যে একটা গ্যাস থাকে, এই গ্যাসটা বিলীন হয়ে যায়, যার জন্য আবার পুনরায় আবার আটকে দেবেন। যখন খুলবেন তখন নিয়ে নেওয়ার পরে আবার আটকে দেবেন। বাস, এই এই হচ্ছে কাজ। এই আহামরি টেনশন করার তেমন একটা বিষয় না যে আমরা পারতাছি না বা কি, এমন কিছুই না। তৈরি করাটা তৈরি করা হয়ে গেছে, এইভাবে আটকে দেবো। আটকে দেওয়ার পরে নিয়ে চব্বিশ ঘন্টা পরে তারপর আবার নিব, নেওয়ার পরে আবার আটকে দেবো। আচ্ছা, আমরা প্রথম দিন তো অল্প করে আজকে আজকে দিতেছি। হুম আচ্ছা, এটার ভিতরে চার মগ দেন, চার মগ পানি দেন। অনেক চেহারা আছে, চেহারা নষ্ট হয়ে গেছে, ভেঙে ভেঙে গেছে তো।
চার মগ মিক্সার করেন। হ্যাঁ ওকে, আমরা এই আর দিন না। ওকে, চার মগ পানি ফার্মেন্টেশন দিছি, তিন মগ সাদা পানি দিছি। আচ্ছা এখন একটু একটু মিক্সার দেন, একটু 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 লাড়ান লাড়ান, হাত দিয়ে লাড়ান সুন্দরভাবে, ওই ইয়া করেন, মগ দিয়ে লাড়ান, সমস্যা নেই।
ওই পাত্র গুগল মুখে
চোদ্দ লিটার, চোদ্দ লিটারে তাহলে কটা মগ, কটা?
চোদ্দ লিটার, দশটা পাঁচটা পনেরোটা
পনেরোটা। পনেরো লিটারে অর্ধেক অর্ধেক করে দেওয়া লাগবে, অর্ধেক অর্ধেক করে দেন, বাক করে, হ্যাঁ এক অর্ধেক অর্ধেক করে দেন।
একে অর্ধেক করে দাও।
হ্যাঁ একটু দেন তো, ওর সামনে যেয়ে দেন তো। আচ্ছা আমরা এই যে পুরোটা মিক্সার করলাম, চোদ্দো আট লিটার পানি ফার্মেন্টেশন দিছি আর ছয় লিটার সাদা পানি মিক্সার করে দিছি। এখন এর খাবারের উপরে লেগে ডিপেন্ড করবে কি পরিমাণে খায়।
নামাও,
অর্ধেক অর্ধেক দেন, অর্ধেক মানে দুই লিটারের এক একটা ইসে অর্ধেক করে দেন, এরপরে পরে বাড়াবো না,
হ্যাঁ পরে দাও।
দুইটা দুইটা করে দেন, দেই কি অবস্থা, খায় কি, মানে খাবারের রুচি কেমন। শোনা শুরু করো, <laughs> তোমাদের জন্য ফার্মেন্টেশন শুরু হয়ে গেছে, <laughs> নতুন পানি ফার্মেন্টেশন, নতুন মেহমান না তোমরা, তোমাদের জন্য। হ্যাঁ তো ওকে, নতুন মেহমান, নতুন মেহমানের জন্য আজকে নতুন খাবার জুস পানি ফার্মেন্টেশন শুরু হয়ে গেছে। দেখা যাক প্রতিযোগিতা চলুক, কে কার চেয়ে বেশি খাইতে পারে। <laughs> হ্যাঁ বুঝি না।
যদি আপনার চুলায় যদি ঝাল দিতেন কিরকম বুঝি না।
হ্যাঁ চুলে জাল দিলে এগুলো ওই ই করবেই না, খাবেই না, ব্যাকটেরিয়াগুলো মরে যায়। ফার্মেন্টেশনের মাধ্যমে যে ব্যাকটেরিয়াগুলো থাকে এই দে, আরে বাপরে বাপরে, হে পুরো মানে একবারে ঘেরাও করে ধরছে পানি ফার্মেন্টেশন। দেখছেন নি অবস্থা? হ্যাঁ দেখেন অবস্থা দেখেন। এই একটু খামারি ভাইদের দেখান, যারা চ্যানেল আছে তাদের একটু দেখান কিভাবে ঘেরাও দিয়ে ধরছে দেওয়ার সাথে সাথে। আর এই পানি ফার্মেন্টেশন খাওয়ার পরে রুচি কিন্তু বেড়ে যাবে, খাবারের রুচি কিন্তু পর্যাপ্ত বেড়ে যাবে। একসাথে চলতেছে লুজ ফিড, আরেকদিকে চলতেছে পানি ফার্মেন্টেশন। একটু খেয়াল করে দেখেন, একদিকে লুজ ফিড আর একদিকে পানি ফার্মেন্টেশন, দুইটাই কিন্তু চলতেছে মোটামুটি। ও কালকে একটু জায়গা বাড়াই দিয়েন, হ্যাঁ জায়গা বাড়াই দিয়েন, লিটারে গ্যাস হয়েছে কিন্তু। হ্যাঁ এই পর্দা উঠাই দেন, পর্দা উঠাই দেন, গ্যাস আছে আবার কন, এই পর্দা জায়গায় দেন, পর্দা উঠান, পর্দা উঠান।
এই দুই সাইডের পর্দা উঠে দেন, বাতাস যা চলাচল করুক, নাহলে গ্যাস হইলে পরে হলে গিয়ে মুরগি হলে গিয়ে পেটে পানি চলে আসবে। এই পর্দা উঠে দেন, এরা অক্সিজেন পাক, সমস্যা কি? ওই এই পর্দা উঠে দেন, একবারে মাথা উঠে দেন। এই গরমে হলে গিয়ে কিভাবে খায় বাচ্চা? আচ্ছা, আমাদের আহ মুরগির যুদ্ধ শুরু হয়ে গেছে মনে হয়। দেখা যাক। লুজ ফিড এবং পানি ফার্মেন্টেশন, পানি ফার্মেন্টেশনটা খাওয়ার পরে এই মুরগির একটা রুচি বেড়ে যাবে, মানে মুখের যে রুচিটা সেটা পর্যাপ্ত পরিমাণে বাইরে যাবে এবং এরা যে লুজ ফিডটা এটাও পর্যাপ্ত পরিমাণে খাবে। তা এই হয়েছে পানি ফার্মেন্টেশন আমাদের প্রক্রিয়াজাত। আমি আট লিটারের সাথে ছয় লিটার মিক্সার করে দিছি, মানে আট লিটার পানি ফার্মেন্টেশন দিছি, ছয় লিটার সাদা পানি মিক্সার করে দিছি। কিভাবে পানি ফার্মেন্টেশন তৈরি করে খাওয়াইতেছি দেখেন, এই যে বাচ্চাগুলো সবগুলো কিন্তু প্রত্যেকটা বাচ্চা এতক্ষণ পানি খাইছে, খাইছে পানি। এই সাদা পানি, এই ফার্মেন্টেশনের পানি দেওয়ার আগে পানি সাদা পানি খাইছে কেমন? অল্প পরিমাণে। এখন যেভাবে ঘেরাও দিয়ে ধরছে এরকম ঘেরাও দিয়ে ছিল, হ্যাঁ,
একটু কম ছিল, কম কম
এই এই সাদা পানি তো অতটা খায় না আগ্রহ সহকারে, কিন্তু এখন এই পানি ফার্মেন্টেশন দেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে খাইতেছে নাকি?
খায় না এখন একটু।
সব বাচ্চা ঘেরাও দিয়ে গোল রাউন্ড করে রাউন্ড দিয়ে খাইতেছে। আরে বাবারে বাবা, মানে কি যে কি পাইছে স্বাদের জিনিস। আর একটু মিষ্টি মিষ্টি লাগে মানে নাকি পানিটা, দেখলাম তো।
মিষ্টি লাগবে, চিনি আছে যেহেতু।
হ্যাঁ, আচ্ছা যাই হোক সুপ্রিয় দর্শক, আমাদের এই ভিডিও আমরা প্রতিনিয়ত দেব, আর আপনারা প্রতিনিয়ত এর আপডেট দেখতে পারবেন। যদি মিস করেন কপাল খারাপ আপনাদের, মিস করা যাবে না। এর রেজাল্টটা আপনারা বিশ দিন পর্যন্ত কতটুকু হয় এই রেজাল্ট আপনারা দেখবেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন। এটা আমার ভিউ পরে সাত হাজার আট হাজার ভিউ পরে, অথচ চ্যানেল এই সাত হাজার আট হাজার লোক সাবস্ক্রাইব করে না। তাহলে কিন্তু ওই লোকগুলো পুনরায় ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবে। নোটিফিকেশন পাইলে তখন আর ওই ভিডিওগুলো মিস হয় না। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না বিধায় কিন্তু হলো গিয়ে দ্বিতীয়বার যে ভিডিওটা দেখবেন সেই ভিডিওটা দেখতে পারেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর আমি ভিডিও দিয়ে ভিডিও ইউটিউব থেকে ওই টাকা কামানোর জন্য, আপনার ভিউ ভিউ ব্যবসা করার জন্য কিন্তু আমি করি না। চ্যানেল মনিটাইজেশন কোনো অ্যাপ্লাই করি না আমি। আগের যে আমার চ্যানেলটা ছিল বারো হাজার, আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি না, বা টাকা কামানোর জন্য আমি ওই ভিউ কামানোর জন্য ভিডিও করতাম না। আমার ব্যবসা আছে, মুরগির ফার্ম আছে, এখন তো ফার্মও করছি, আর ব্যবসা আছে। আমি ওই ভিউ কামাই আমার ভিউ কামানোর জন্য তো আমি ভিডিও করি না, যে আপনাদের লোকে বলতাছি যে আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করতে চ্যানেল সাবস্ক্রাইব করেন। আপনারা মনে করতেছেন কি যে আমি চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য বলতাছি ভিউ কামানোর জন্য? না, আমি মনিটেশনের জন্য বা ইয়ার জন্য, ভিউ কামানোর জন্য বলতাছি না। আপনারা এটা দেখবেন আমি কিভাবে দ্রুত গতিতে এই মুরগিটা বড় করি এবং অর্ধেক খরচে, আপনাদের দেখার জন্য, এবং আপনারা যে সিন্ডিকেটের ভিতরে আছেন ওইখান থেকে বাইর করার জন্য আমি মূলত এই আপনার এই যে প্রযুক্তি এগুলো তৈরি করে করে আপনাদের দেখাইতেছি। আপনারাও করতে পারবেন। আমি যদি পারি, আমি যদি দেখাই দিই তাহলে আপনারাও পারবেন, দেখাই না দিলে তো পারবেন না। এই জন্য ভিডিওর মাধ্যমে দেখাই দিতেছি। খরচ কিভাবে কমাবেন, এই পানি ফার্মেন্টেশনে ওজনটা বেশি আসে, একদিকে যেমন ওষুধ খরচ কম, আর একদিকে ওজন অনেক বেশি। ওষুধ খরচ বলতে আমি ভ্যাকসিন কিন্তু করি না। হ্যাঁ, ভ্যাকসিন করছি, হ্যাঁ রানীক্ষেতের কোনো ভ্যাকসিন করছি, গাম্বুরার ভ্যাকসিন করছি, করি না।
না ভ্যাকসিন করি না, ভ্যাকসিন দিই না, আমরা কোনো ভ্যাকসিন এখন পর্যন্ত ব্যবহার করি নাই। না।
রানীক্ষেত কেবল পাঁচ দিন ছয় দিন বয়স, হ্যাঁ, তো এখন পর্যন্ত কোনো ভ্যাকসিন করি না বা করবো না।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, আমি তো আগে থেকেই বলছি যে ভ্যাকসিন করবো না। আর ওষুধ চার হাজার টাকার এখন পর্যন্ত এই সাতত্রিশশো মুরগিতে চার হাজার টাকার ওষুধ গেছে। এখন এটা লাস্ট পর্যন্ত যদি আর যদি ওষুধ না লাগে তাহলে আমাদের এই চার হাজার টাকার ভিতরে মানে কমপ্লিট হয়ে যাবে। দেখা যাক। আর যেহেতু আমি পানি ফার্মেন্টেশনের ভিতরে সব ধরনের ওষুধ দিয়ে দিই, এই জন্য আমাদের ওষুধ পানি আপনার হলে গিয়ে লাগবে না তেমন একটা। যাক সুপ্রিয় দর্শক, পানি ফার্মেন্টেশনটা কী পরিমাণে খায়, এই লিটারে কিন্তু গ্যাস হয়েছে, কিন্তু খেয়াল করছেন নি, গন্ধ আসতেছে না? এই পর্দা উঠে দেন, এদিকে আসেন, দেওয়া হয়েছে। এই পর্দা উঠেন, এই সাইডের এই সাইডের এই সাইডের তো বাতাসটা আসবে, সব পর্দা উঠেন, একবার পর্দা উঠেন, পর্দা একবার মাথায় উঠে দেন, এই বাতাস আসতেছে না।
উপরে উঠা, নিচে নাম আজকে আর উপরে উঠা।
আর এই গ্যাস গ্যাস কিভাবে ই করবে? ওই বা সব খোলেন, সব খোলেন, পর্দা সব খোলেন। এই সাইডের বাচ্চা যে সাইডে আছে এই একবারে ওই ইয়া থেকে এই পর্দা উঠে দেন একবারে, বাতাস চলাচল করবে না। পর্দা যদি দিয়ে দেন তাহলে বাতাস চলাচল করবে, মুরগি তো লিটারের গ্যাসটা কিভাবে সরবে, গ্যাস হয়ে যাবে না। কালকে থেকে পর্দা ই দেবেন না, ওই দিনের বেলা কোনো পর্দা দেবেন না, ওকে। আর রাতেবেলা পর্দা হলে গিয়ে একটু ইয়ে রাখেন, যদি আবহাওয়া ভালো থাকে তাহলে হলে গিয়ে আপনার ইয়ে করেন, একটু নিচে খালি রাখবেন, বুঝছেন? আচ্ছা সুপ্রিয় দর্শক, আমি আপনাদের দেখাই দিলাম। আবার এখানে লিটারে একটু গ্যাস দেখা যাইতেছে, পর্দা আটকানোর জন্য বাতাসটা চলাচল করতে পারতেছে না, বিদায় লিটারে গ্যাস হয়েছে। যাই হোক, পর্দা উঠে দিলে আর এই গ্যাসটা থাকবে না। তা আমি ভিডিও আজকে এই পর্যন্ত শেষ করতেছি। পানি ফার্মেন্টেশন কিভাবে তৈরি করে দেখালাম, কিভাবে খাওয়াইতেছি প্রথম দিন আজকে আমরা দেখাই দিলাম যে এইভাবে আমরা খাওয়াইতেছি। আচ্ছা, কালকে থেকে এটারও পানি ফার্মেন্টেশন খাওয়াবেন, ওকে? এটা পানি ফার্মেন্টেশন হবে, যা আছে হবে,
না
হ্যাঁ, তাহলে তো ওর তো আবার বানানো লাগবে না নতুন করে। যাক সুপ্রিয় দর্শক, আমি বিদায় নিতেছি। আমি মোহাম্মদ আব্দুর রহিম। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্রতিদিন আপডেট দিয়ে যাবো যাতে আপনাদের ভুল ত্রুটি থাকলে আপনারা সমাধান করে নিতে পারেন। তা আমাদের আজকে এই পর্যন্ত, এটা আমি পর্ব ভিডিও করতেছি, প্রতিনিয়ত ভিডিও পাবেন। খোদা হাফেজ, ভালো থাকুন।